আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে চলে যাচ্ছি আ পাহাড়ি দেশি হাঁস মুরগির হাটে। আ প্রথমে আমি চলে আসলাম আ টার্মিনাল, আ চট্টগ্রাম টার্মিনালে, আ যেখানে আ হচ্ছে অ্যাবি ট্রাভেলস নামের যে বাস কাউন্টারটা এখন টার্মিনালে চলে আসছে। তো আমি আ বাসের টিকিটের জন্যই ওয়েট করতেছি। তো অবশেষে ওয়ে ওয়েট করা শেষ, হ্যাঁ, বাসে উঠে পড়লাম। মোটামুটি তাদের খুব ভালো সার্ভিস। আর পরিবেশ আসলে অনেক সুন্দর। আ চট্টগ্রাম রাঙ্গুনিয়ার এই সাইডে যখন আপনারা যাবেন, আ মনোমুগ্ধকর একটা পরিবেশ আপনারা দেখতে দেখতে আ চলে যেতে পারবেন, তেমনটা বোরিং লাগবে না। তো আমি এখন আ নেমে পড়লাম আছে একদম রোজারহাট বাজারে। আর রোজারহাট বাজার বললে আপনাদেরকে নামাই দিবে। তো নামার পর দেখতে পাচ্ছি আসলে রোডের দুনো পাশে মোটামুটি অল্প অল্প মোরগ মুরগি আসছে। এটা কিন্তু জোহরের নামাজের পর আরো বেটার মোরগ মুরগি আসবে। তো গাড়ির থেকে নামার পর অনেক খিদা লাগছে। তো আমার প্রথম চিন্তা করছি একটু খাওয়া দাওয়া করি। আ খাওয়া দাওয়া করার পরে আপনাদেরকে আমি মোটামুটি বাজারটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করব। তো আমি আ ঢুকে পড়লাম হচ্ছে এখানে হাজি আপনার বিরিয়ানি হাউসে। হাজি বিরিয়ানি হাউসে ওদের মোরগ পোলাও, মোরগ পোলাওটা ট্রাই করতেছি। আ মোরগ পোলাওটা আসলে খুব ভালো ছিল, খারাপ না তেমনটা। তো খাওয়া দাওয়া আ শেষ করে আমি মূলত এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি আ পুরো বাজারটা একটু ঘুরে দেখাবো। এখনো কিন্তু পুরোপুরি হাঁস মুরগি আসে নাই। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।
তো অসুস্থ মাল্লা
আ দেখতে থাকুন।
রাহো নাই চাই। দেশাইন হটে করিব দে সিনাসিন হতে করিব বাচ্চে তো চাচাইলে দাম হইলে কেন বোধ এ কেজি হইব হইবে তো জাগা ন রাহ না পেতিয়া সইতে নয় সাইজ ইন হরিয়া ধরিবে হ্যাঁ ইয়েন পেছন হতো সাতশো টাকা দি হ্যাঁ লাস্ট টাকা পারবেন বিশ টাকা দিন বিশ টাকা লাস্ট।
আবদার করেন
বিশ টিয়া এর পঞ্চাশ টিয়া একশো টিয়া এই নয় তো।
ক্লাস এগারোশো লাগবো। কেন লইম বাজি ইলে মঙ্গলে
দরকারি না জানা আদি
না খুললেন লাগতো না।
দা মা ভালো মা ভালো মা তো দা মা ভালো মা ভালো না
না মাপা মরতে নয় চাইনি আগে কি ধরিন কি ধরিন মাপা দিলে কি ধরিবেন?
ধরো ছশো পঞ্চাশ
বাবা ছশো পঞ্চাশ বহুত ওরে চারশো টাকা করে দিচ্ছেন।
চারশো তো
কমতে পারবেন?
ছশো দিবে না কি দামে ছশো মাপিল
সুন্দর সুন্দর মোরগ আসছে। সাইডটা বাজে একখান দিয়ে। এগুলো এই কি জোড়া বেশি বোধ না সিঙ্গেল? সাইন কি মাপা বেশি না না
টিয়ে টিয়ে
কি বেশি দে সাই ভাই টুটু করে হন সাইন হড়িয়া দম মরিব।
চব্বিশশো টাকা।
ও ভাই বারোশো টাকা কুড়োর কেজি আছে নাকি বাজি?
ওই কি বিক্রি হবে না তুলে
তুই টি হইল কেজি হইল আপনার পাতা হিসাব করেন না মরিব না, হাতে আর পাতা হিসাব করেন মরিব। হড়িয়ালে পারবেন। সর্বোচ্চ হইলে হবে এক কেজি আটশো, এর ওর হনদিন নইব।
আড়াই কেজি হলেও বুঝে লইতেন না, হিসেব করতে লেগে যাবো তো তোমার কি মাথা খারাপ হয়ে না এক কেজি আটশো টাকা আমি
কি হয় আড়াই কেজির উপর হইব তো কুড়ো কিল্লা আড়াই কেজি দিয়ে আল্লাহ সেল কি এইগুনি আড়াই কেজি নুও। চলো তো আল্লাহ আল্লাহ গই যোগ গই তুই আড়াই কেজি নুও, তুই পয়সা লইতে হইতে লাগবে তো আড়াই কেজি নুও ইয়েন। হ্যাঁ
আরো চার কেজি আছে।
ইবের হিসাব করো তুই এবার আড়াই কেজি নুও,
এই এই বর্গ হিসাব না করুন না করুন
তুই এক হাজার টাকার বাজি,
মাঝে মধ্যে
তুই আড়াই কেজি নুও, তুই আড়াই কেজি হলে হবে না পারিবেন হতো ইয়ান হন।
দিব হন এদিকে আর আগে কাম করে দেখি
আটশো দিবই, আটশো টাকা দিবই।
হ্যাঁ কম হচ্ছে না, কম হচ্ছে না, তখন না পনেরোশো টাকা পাইলে কথা কিনি দেবে।
তো মহল্লা জমজমাট বেচা কিনা হচ্ছে মুরগির।
ওজন ওজন সম্পর্ক না, ওজন সম্পর্ক, ওজন সম্পর্ক।
আজকে দাম বেশি আসলে রোজার আগের দিন হওয়াতে।
সবাই লোক দাদা এবারে দোয়া করিব যাচ্ছ না, দোয়া করে যাচ্ছ না মাফি।
আর চার দিন এক হাজার টাকা দিন না, এক হাজার টাকা দিন, আর এক হাজার টাকা
এ ভাইয়া ছোট ইন্তন না, ও চাচা ইন কেজি হত বাহার কত করে কেজি ভাই?
যারা
এটা মূলত চোদ্দশো মূলত।
দেশি পুরো
কম হতে পারবেন?
আধার আলাদা আধার এখন এমনি এই পুরো আর আর কিন্তু লড়াই করতে।
অনেক সুন্দর সুন্দর মোরগ আসছে আজকের বাজারে।
পুরো চাই আদা আদা চাই খানা খানা
কিনো না চাচা
দিবে দিবে
কেজি বেচতে লাগবে না ভাইয়া? কত করে করে কেজি?
ওই শাশুড়ি তো
অনেক সুন্দর সুন্দর মোরগ আসছে আজকের কালেকশনে, দেখেন প্রচুর মোরগ,
দাঁড়া।
মোরগ আর হাঁস। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলি, আর সেটা হচ্ছে নামাজের পর ইনশাআল্লাহ আপনাদেরকে পুরো এই মাঠের একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর আজকের বাজার আসলে মুরগি অনেক চওড়া, আর যার কারণটা হচ্ছে আজকে হচ্ছে রমজানের আগের দিন, সবাই মোরগ মুরগি কিনতেছে, আহ সেজন্যই আসলে চওড়া। তো পরবর্তী পর্বে ইনশাল্লাহ দেখানো হবে, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। পরবর্তী পর্বে দেখানো হবে যে এই মাঠের মধ্যে কি পরিমাণ মুরগি আসছে এবং দরদাম। আসলে ওই যে নামাজের পরে প্রচুর পরিমাণ এখানে হাঁস মুরগি উঠবে, এগুলো দেখাবো।